একটা হাদিসে এসেছে যে ইনশাআল্লাহ যখন কেউ বলে কোনো কাজ করার আগে, তার ওই কাজটা সুসম্পন্ন করার দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নেন। আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন আপনি কখন তওবা করে আসবেন। বিশ্বাস করেন, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যে কখন আপনি তওবা করবেন। প্রত্যেক রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নামেন এবং আপনাকে আহ্বান করতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তোমার ডাকে সাড়া দিব। কে আছো আমার কাছে চাইবে, আমি তোমার চাওয়া পূরণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে মাফ করে দিব। যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহর রাসূল বলছেন তার উপর আল্লাহ পাক দশ বার রহমত করবেন ইনশাআল্লাহ। তার আমলনামা থেকে দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, দশটা নেকি লেখা হবে এবং তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে।
যারা জীবনে মূলত আল্লাহকে ভালোবেসে চলে, তাদের জীবনে যত কিছু হারিয়ে যাক না কেন, যত হৃদয় ভাঙ্গা চাপা কষ্ট তাদের মধ্যে থাকুক না কেন, তারা কখনো পথ ভুলে যায় না। তারা আবার দাঁড়াতে পারে, তারা আবার কষ্ট করতে পারে, তারা আবার নিজের লাইফকে সুন্দর করতে পারে। আর যারা আল্লাহকে ভালোবাসতে পারে না, তারা ছোট্ট কষ্ট পেলেই ভেঙে যায়, তারা ছোট্ট কষ্ট পেলেই নামাজ থেকে দূরে সরে যায়। যারা আল্লাহকে ভালোবাসতে পারে, লাইফে যত কিছুই হয়ে যাক না কেন, তারা কখনো আল্লাহর পথ থেকে দূরে সরে যায় না।